সম্মানিত ভাইয়ের আমার, এখানে একটা প্রশ্ন এসেই যাক, হক আর বাতিল, যেখানেই হক সেখানেই বাতিল, যেখানেই অন্ধকার সেখানেই আলো, যেখানে আলো সেখানেই অন্ধকার। আল্লাহ পাক বলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত। হক হলো মহাসত্য আর বাতিল হলো মিথ্যা। বাতিল হলো কি? মিথ্যা। আর সত্য এসে দাঁড়ালে মিথ্যা আর টিকতে পারে না। কিন্তু কিছু মানুষ আছে মিথ্যা বলতে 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 এমন অভ্যাস হয়েছে সত্য কথা বলতে ভুলেই গেছে, সত্য কথা মুখে আসে না। আমি আপনাদের একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলছি, মুনাফিকের তিনটা লক্ষণ বিশ্বনবী বলছেন। একজন মানুষ মুনাফিক, তাহলে কিভাবে বুঝবে সে যে মুনাফিক? কারণ মুনাফিকের পিছনে কি লেখা থাকে? I am মুনাফিক, I am কাফের, I am special মুসলমান। কারো পিছনে লেখা থাকে? এটি কি সুজুকি গাড়ি যে আপনার পিছনে লেখা থাকবে? গাড়ির পিছনে আইডি নাম্বার থাকবে। হ্যাঁ, তাহলে এখানে আমি যে অরিজিনাল খাঁটি মুসলমান, আমার পিছনে নেমপ্লেট নাই। একজন কাফের, তার পিছনে নেমপ্লেট নাই। একজন মুনাফিক, তার পিছনে নেমপ্লেট নাই। তাহলে বুঝবো কি করে? এই জন্য বিশ্বনবী বলেন, একজন মানুষ যে মুনাফিক, আর মুনাফিকের বিষয়টাই এত কঠিন। মুনাফিক কাফেরের মধ্যে মুনাফিক নাই, ইহুদিদের মধ্যে মুনাফিক নাই, খ্রিস্টানদের মধ্যে মুনাফিক নাই, বৌদ্ধদের মধ্যে মুনাফিক নাই, হিন্দুদের মধ্যে মুনাফিক নাই, নাসারাদের মধ্যে মুনাফিক নাই। মুনাফিক হলো মুসলমানের মধ্যে। হিন্দু তো ডাইরেক্ট হিন্দু, কাফের তো ডাইরেক্ট কাফের, কাদিয়ানি তো ডাইরেক্ট কাদিয়ানি, খ্রিস্টানেরা তো ডাইরেক্ট খ্রিস্টান। ওরা কি লুকোচুরি করে? না, ওদের ভিতরে কোনো লুকোচুরি নাই। ওরা ধর্মীয়, ওদের যে পোশাক ধর্মীয় পোশাক, সেটা যেই হোক না কেন, ওরা কিন্তু ওদের ধর্মীয় পোশাক ভুলে না। কি কই জানি আমার চোখে পড়ছিল, জায়গাটার নাম মনে আসতেছে না। আমি ছোট্ট একটা বাচ্চা দেখলাম, ছোট্ট, খুব বেশি হলে আট থেকে নয় বছর বয়স হবে, কোন একটা স্টেশনে দেখেছিলাম। দেখলাম এই পিচ্চিটাও ওই দেখলাম যে ধুতি পরনো, বোঝা গেল যে ওই আপনার হিন্দুদের ভিতরে অথবা ওই যে উম শান্তি কেরা জানি বলে, এই ব্রাহ্মণেরা, আর ওই যে লাল পট্টি যে পরে লাল ধুতি, বৌদ্ধরা। আমার কাছে মনে হলো এরা বৌদ্ধ, বৌদ্ধ সম্প্রদায়ের লোক, যে কারণে বৌদ্ধদের সিস্টেম করে কাপড়টা পরা। ছোট্ট একটা বাচ্চা, আপনারা খেয়াল করে দেখবেন, হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, ওরা কিন্তু ওদের ধর্মীয় পোশাককে অবমূল্যায়ন করে না। কথা বলেন ঠিক না? আমরা মুসলমান যারা, আমরা নিজেরা নিজেদের ধর্মের বিষয়গুলিকে যতটা যতটা তুচ্ছ তাচ্ছিল্য করি, হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা ওরা এটা কোনোদিন করে না। ওরা কম্পালসারি মনে করে সিঁদুর দিতেই হবে। যদি হয় বিবাহিত তাহলে দেখলেই বুঝবেন মেরিড পারসন, কি বলেন ঠিকই না? হাতার মধ্যে সাহা আছে সাদা, এটা ধর্মীয় বিধান, ওরা পালন করে। কিন্তু আমরা আমাদের ধর্মীয় বিষয়গুলো ওইভাবে পালন করি না। বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, হিন্দুদের মধ্যে মুনাফিক পাবেন না, আর মুশরিকদের ভিতরে মুনাফিক পাওয়া যাবে না, ইহুদিদের ভিতরে খুঁজে পাওয়া যাবে না। মুনাফিকের জন্মই হলো মুসলমানদের ভিতরে। মুনাফিকের জন্ম কোথায় বলেন তো? মুসলমানদের ভিতরে। এখন প্রশ্ন হলো, তাহলে মুনাফিক চিনব কিভাবে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের গুণ হলো তিনটা, মুনাফিকের বৈশিষ্ট্য হলো তিনটা। বলেন কয়টা? জোরে বলবেন কয়টা? এক নম্বরে কথা যা বলবে সব মিথ্যা, আগা গুড়া সব কি মিথ্যা। এক নম্বরে কথাই কথাই মিথ্যা বলবে। এখন আপনারা মিলে নেন, আমাদের বাংলাদেশে কারা কারা কথাই কথাই মিথ্যা বলে, এটা আপনাদের দায়িত্ব। আল্লাহ পাক ব্রেন সবাইরই দিছে, একটু মিলিয়ে নেন কারা কারা মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলে জাতিকে ধোঁকা দিয়ে বোকা বানায়, এরা হলো এক নাম্বার মুনাফিকের লক্ষণ। কথা বুঝতেছেন? কথাই কথাই মিথ্যা বলা। দুই নাম্বারে আমানতের খেয়ানত। বলেন দুই নাম্বারে কি? জোরে বলতে হবে, দুই নাম্বারে কি? এবার বলেন, জনগণের টাকা আমরা মারছি, খতিব সাহেব মারছে মনে হয়, মসজিদের দশ লাখ টাকা আমার কাছে ছিল, আমরা মেরেছি।
তাহলে জনগণের টাকা যারা মারে ওরা কি? জনগণের টাকা আত্মসাৎ করা, জনগণের সম্পদ দখল করা, বিদেশে পাচার করা, এগুলো মুনাফিকের কয় নাম্বার লক্ষণ? জোরে বলেন কয় নাম্বার? দুই নাম্বার, আমানতের খেয়ানত। আচ্ছা, আপনাকে ধরেন আপনি একজন একটা থানার ওসি বা ডিসি, এটা কি ক্ষমতা আপনাকে আমানত করে দিছি না আমরা? এখন ডিসি হইয়া ওসি হইয়া এটা আমরা জনগণ আপনাকে ক্ষমতা দিয়েছি, আর আপনি ক্ষমতার অপব্যবহার করলেন। কথা বলেন ঠিক কিনা? এটা ক্ষমতার আত্মসাৎ করা, এটা ক্ষমতার অপব্যবহার করা, এটা আমানতের খেয়ানত। এটা কি আমানতের? পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছিল চোর গুন্ডা মাস্তানকে ধরবে, কিন্তু বিগত পনেরো বছর চোর গুন্ডা মাস্তান ধরে নাই, ধরেছে টুপিওয়ালা আর পাঞ্জাবিওয়ালাদেরকে। এটা কি আমানতের খেয়ানত নয়? তোমার দায়িত্ব চোর ধরা, ডাকাত ধরা, মাস্তান ধরা, কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি বড় বড় চোর মাফিয়াগুলোকে পাহারা দিয়ে পুলিশরা নিয়ে গেছে, আর আলেমদের মাথায় বিড়ি লাগাইয়া সিরকল লাগাইয়া জেলখানায় ঢুকাইছে। এদিকে আমানতের খেয়ানত নয়? এক নম্বরে কথাই কথাই মিথ্যা বলা, দুই নম্বরে আমানতের, তিন নম্বরে ওয়াদা করবে যা একটাও পূরণ করবে না। ওয়াদা যা করবে একটাও পূরণ করবে না। এই কাজগুলো কি ইমাম সাহেবরা করে? বাংলাদেশের কোন আলেমে করে? বলেন, আমরা কি আশ্বাস জীবনে দিছি যে ভাই আমার এই মসজিদের খতিব সাহেব বানিয়ে দেন, আপনাদের গ্যাস বিল মাফ করে দেওয়া হবে? এই আশ্বাস কি আমরা দিয়েছিলাম? জাতির কাছে আশ্চর্য দেয়, মিথ্যা ওয়াদা করে একটাও পূরণ করে না। যারা মিথ্যা ওয়াদা করে পূরণ করে না, কথা দিয়ে কথা রাখে না, এরা কি? মুনাফিক। এই মুনাফিকের সর্বশেষ কথাটা শোনেন, কথাই কথাই মিথ্যা। আমি বিগত প্রায় দুই সপ্তাহ যাবৎ খেয়াল করতেছি, আমি কিন্তু একটা বিষয় নিয়ে সহজে ঢুকতে চাই না, আমি অবজার্ভ করতেই থাকি, দেখতেই থাকি, পত্রিকায় কি বলে, ওলামাই কেরাম কি বলে, সাংবাদিকরা কি বলে। আমি এই জন্য হুট করে প্রতিবাদ করি না, আমি সব কিছু অবজার্ভ করি। অবজার্ভ করার পরে যদি মনে হয় যে না এটা ঠিক, আমার মন মেমোরি যদি বলে না এখন বলা যায় এটা ঠিক, আমি পারফেক্ট, আমি শিওর, তখন আমি উত্তর দিতে পারি। আচ্ছা আপনারা বলেন, আমাদের দেশে বর্তমানে মিথ্যা একটা মিথ্যা একটা খবর ভাইরাল আছে। খবরটা কি? বিগত পনেরো বছর যিনি জোর করে দেশ চালাইছেন, উনি দেশ থেকে পালাইছেন, উনি নাকি পদত্যাগ করে।
আপনারা কথাটা বলেন, এই আপনারা কি এই কথাটা কি ছোট করে দেখেন? আমি তো আমি খুব বড় মনে করি দেখি। এখানে তিনজন দায়ী। যদি স্বৈরাচার খুনি হাসিনা উনি বলছে আমাকে আমি পদত্যাগ করি নাই, যদি উনি পদত্যাগ না করে থাকে রাষ্ট্রপতি বলল কেন সে পদত্যাগ করেছে? এই জন্য রাষ্ট্রপতি দায়ী, রাষ্ট্রপতি দায়ী। এই জন্য শুধু রাষ্ট্রপতি দায়ী নয়, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, যেটা বলেন ঠিক কিনা? এই দুইজনকে আমরা দায়ী করব, ঠিক কিনা বলেন? এখন প্রশ্ন হলো, ওয়াকারুজ্জামানও বলছেন পদত্যাগ করেছেন, পদত্যাগ পত্র জমা দিয়েছেন। এরপরে রাষ্ট্রপতি দ্বিতীয়বার ভাষণে বলেছেন যে উনি পদত্যাগ করেছেন, উনি সরাসরি আমাকে পদত্যাগ জমা দিয়ে তারপরে চলে গেছেন। পনেরো বছর মিথ্যা বলতে বলতে অভ্যাস এতটাই খারাপ হয়ে গেছে, দেশ থেকে দেশান্তরিত হওয়ার পরও মিথ্যা স্বভাব গেল না। এই জন্য আমি মাঝে মধ্যে বলি, আপনারা মাইন্ড করবেন না, মাঝে মধ্যে বলি, ডক্টর ইউনূসকে শান্তিতে নোবেল দেওয়া হয়েছে। যদি এই পৃথিবীতে মিথ্যাবাদীকে নোবেল দেওয়া হতো, আমি জাতিসংঘের কাছে আবেদন রাখতে চাই, তা আপনারা একটা অ্যাওয়ার্ড দেন যে পৃথিবীতে সবচেয়ে বড় মিথ্যাবাদীকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, নোবেল দেওয়া হবে। তা আমার মনে হয় আমাদের বাংলাদেশের সাবেক স্বৈরাচারিণী শেখ হাসিনা তিনটে নোবেল পাবে। কয়টা? এক নম্বরে মিথ্যাবাদীতে তিনি ফার্স্ট, এক নম্বরে তিনি মিথ্যাবাদীতে ফার্স্ট, এক নম্বরে একটা নোবেল পাবেন। দুই নম্বরে নোবেল পাবেন এই কারণে, গদি রক্ষা করতে গিয়ে, গদি টিকাইতে গিয়ে দেশের মানুষের উপরে এতটা জুলুম, এতটা গণহত্যা কোন রাষ্ট্রপতি করে না। উনি ক্ষমতা টিকাবার জন্য যেই পরিমাণে জুলুম করেছে, আটশত ছাত্রকে নির্মমভাবে হত্যা করেছে, আঠারো হাজার ছাত্রকে পঙ্গু করেছে, এই কারণে তিনি স্বৈরাচারিণী হিসাবে তাকে একটা নোবেল দেওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? তিন নাম্বার নোবেল পাওয়ার নোবেল পাবেন। তিন নাম্বার গুণ, তিন নাম্বার গুণ কি? তিন নাম্বার গুণ হলো আটশত ছাত্র মারা গেল, এক ফোঁটা চোখে পানি আসলো না।
আর আমার দেশের আমার দেশের জনগণের টাকা দিয়ে মেট্রো রেল নির্মিত, মেট্রো রেল ভেঙ্গেছে, একটা ভেঙ্গেছে, দশটা করব। সম্ভব বলেন কিনা? সম্ভব কিনা? সম্ভব। আটশত ছেলে মেয়ে মারা গেল, আঠারো হাজার পঙ্গুত্ব বরণ করল, তার চোখে পানি আসে না। তার মানে উনি অভিনেত্রী এক নাম্বার অভিনয়ে। এরপরে আপনার সিলেটের কি নাম, সরি সিলেটের কি নাম নেতা ইলিয়াস ভাই, সিলেটের ইলিয়াস ভাইয়ের স্ত্রী, তার কন্যা, ছোট্ট বাচ্চা পাঁচ সাত বছরের মেয়েটা তার বাসায় আসলো। বাচ্চা বলছে, মাননীয় প্রধানমন্ত্রী আমার আব্বুকে ফিরিয়ে দেন। স্ত্রী বলছে, মাননীয় প্রধানমন্ত্রী আমার স্বামীকে ফিরিয়ে দেন, বাকি জীবনে রাজনীতি করব না, বিদেশে গিয়ে থাকবো। বাচ্চা বলছে আমার আব্বুকে ফিরিয়ে দেন। স্ত্রী বলছে স্বামীকে ফিরিয়ে দিন, আর কত অপেক্ষা করব। মাননীয় মিথ্যাবাদী প্রধানমন্ত্রী জবাব দিলেন, চিন্তা করবেন না। বাচ্চা কুলো নিয়ে মাথায় হাত বুলিয়ে বলছেন, টেনশন করো না, তোমার বাবাকে ফিরিয়ে দেব। অথচ ইলিয়াসের মেয়েকে বলছে তোমার বাবাকে ফিরিয়ে দেব, এইদিকে তার লাশ ভাসতেছে আপনার ওই পতেঙ্গা নদীতে। এই পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেত্রী, পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেত্রী মানুষকে গুম করে নদীতে ভাসায় দেয় আর জাতিকে মিথ্যা সান্ত্বনা দেয়। এই অভিনয়ে তিনি শ্রেষ্ঠ, অভিনয়ে তিনি শ্রেষ্ঠ। এই হিসাবে তিন নাম্বার নোবেলটা উনি পাওয়ার উপযুক্ত। জাতির সঙ্গে যেন বিবেচনা করে ওনাকে তাড়াতাড়ি এই তিনটা নোবেল দিয়ে দেয়। সম্মানিত ভাইয়ের আমার, মুনাফেক এখন আসেন, আজকে সময় শেষ। মুনাফিকের বিষয় কাফের আর মুনাফেক এক ক্যাটাগরি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম বিজাহান্নাম ওয়া বিসাল মাসির। কাফের এবং মুনাফিক, মুনাফিক আর কাফের দুইটা এক সমান। এই দুইটার বিরুদ্ধে আল্লাহ পাক তার নবীকে যুদ্ধ করতে বলেছে। এখনো মুনাফিকেরা আছে, মুনাফিকি করতেছে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দেন, জোরে বলি আমিন।